আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচাগোল্লার একটা রেসিপি। সেই জন্য আমি ছানাটা কেটে রেখেছি। ছানা কাটা আর দেখালাম না, ওটা তো অনেকবারই দেখানো হয়ে গেছে, দেখে নেবেন, আর আপনারা তো জানেনই। সেই ছানাটা আমি এখন খুব ভালো করে এইরকম এরকম করে খুব মোলায়েম করে মেখে নেব। বন্ধুরা, আমি এটা তো মোলায়েম করে মেখে নিয়েছি। আমি এর মধ্যে এই চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আড়াই টেবিল চামচ দিয়ে দিচ্ছি, এটাই এতেই হয়ে যাবে। আর এর মধ্যে একটু আমি এখনই দিয়ে দিচ্ছি, ওটা পরেও দিতে পারেন। আমি এখনই একটু এলাচ গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমি কম আঁচে পাক করে নেব। আমি আঁচে বসিয়ে দিয়েছি এটা, এবার নেড়ে চেড়ে একটু পাক করে নেব। তারপরে মানে কিছুক্ষণ লাগবে, মিনিট দশ পনেরো তো লাগবেই। ধীরে ধীরে, আমি বেশি আঁচে করছি না, কম আঁচেই করছি। এটা এরকম করে ভালো করে নেড়ে টেড়ে নিয়ে পাক এলে পরে নামিয়ে নেব। পাক এসে গেছে, এই যে এরকম করলে এই যে কড়াই থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে পাক এসে গেছে। এটা নামিয়ে নিলাম। নামিয়ে এখন ঠান্ডা করতে দিচ্ছি, পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পাকাবো। হয়ে এসছে, আমি আর একটুখানি এটা ইয়ে করে নিই। এটাকে এমনি খেতেও ভালো লাগে, ঠাকুরকেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন। ওরা তো এমনি ছানা খেতে চায় না অনেক সময়। দু হাতেও পাকাতে পারেন, আমি এক হাতেই পাকিয়ে দিচ্ছি।
এরমভাবে আমি সবকটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার তো কাঁচাগোল্লা হয়ে গেছে, আপনাদের কাছে পরিবেশন করে দিলাম। আপনারা এইভাবে বানাবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এমনিতে তো ছানা খেতে চায় না, সেজন্য এইরকমভাবে বানিয়ে দিলে ভালো লাগবে, বড়দেরও ভালো লাগে, আবার ঠাকুরকেও দিতে পারেন। কীরকম লাগলো জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।